Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সাথে একটা অ্যান্টিবায়োটিকের পরিচয় করিয়ে দেব, যেটা তোমার বাবুদের একদম নিউবর্ন থেকে একদম দু বছর অবধি খাওয়াতে পারবে। তো এই ওষুধটা কিসের কাজে লাগে সেটাও বলে দেব। তোমার বাবুদের যদি প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়ে বুকে কফ জমে থাকে অথবা চোখ নাক দিয়ে পানি আসে অনেক, তো এটা তোমরা খাওয়ালে অনেক উপকার পাবে। আর এর সাথে যদি জ্বর থাকে তাহলে তোমাদেরকে প্যারাসিটামল বেবির যে সিরাপটা পাওয়া যায় সেটা খাইয়ে দেবে। আর যদি ঠান্ডা লাগা শুধু প্রবলেম থাকে তাহলে এটা খাওয়াবে। এই অ্যান্টিবায়োটিকটার নাম হচ্ছে সুইচ, আর এর দাম হচ্ছে মাত্র অষ্টআশি টাকা। দেখো তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার মেয়ের জন্য আমি ব্যবহার করি আর এর ফল খুবই ভালো হয়, সঙ্গে সঙ্গে এক দুদিনে ভালো হয়ে যায়। তো এখানে দেখো ডাক্তারের লেখায় আছে দশ ফোঁটা করে দিনে তিন। তোমাদের ডাক্তারকে জিজ্ঞেস করে ডোজটা একটু জেনে নেবে, কারণ বাচ্চার বয়স অনুযায়ী ডোজটা দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। এবার তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কীরকম হয়। দেখো এখানে একটা পানির মতো একটা লিকুইড যেটা সেটা দিয়েছে, আর একটা পাউডারের মতো একটা এই যে কাঁচের কৌটোতে, আর একটা আছে ডপার, যেটা নর্মাল সব ওষুধে একটা করে দেওয়া থাকে। এবার তোমাদেরকে কি করতে হবে, এই যে কৌটোটা দেখতে পাচ্ছ এর মুখিটা খুলে যে লিকুইডটা আছে সেটা তোমাদেরকে মিক্স করতে হবে। তো দেখো আমি খুলে নিয়েছি আর এখন মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার পর একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন যেহেতু পাউডারটা সাদা লাগছে, তোমাদেরকে দেখো লিকুইডটা মেশানোর পর হলুদ কালার হয়ে যাবে। তারপরে আমি একটু মুখিটা লাগিয়ে একটু ঝাঁকিয়ে নেব। আর তোমরা বাবুদেরকে খাওয়ানোর সময় একটু ঝাঁকিয়ে নেবে, তাহলে আরও ভালো কাজ হয়। সব ওষুধই একটু ঝাঁকিয়ে নিলে কাজ ভালো হয়। তো দেখো আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখো এরকম চলে এসেছে। আর তোমাদের বাবুদেরকে এটা খাওয়ালে দেখবে বুকের কফ থেকে ঠান্ডা লাগা অনেকটাই দূর হয়ে যাবে।